Welcome to Binodon Bangla. Bangla cinema এবং সিরিয়ালে নায়ক নায়িকাদের পাশাপাশি শিশু অভিনেত্রীদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তাদের অসাধারণ অভিনয় দর্শকদের মন জয় করে নেয়। শিশু শিল্পীদের মধ্যে কেউ এখনও ধারাবাহিক এবং সিনেমাতে অভিনয় করছেন, কেউ আবার টলিউড ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে গেছেন। এছাড়াও বেশ পরিবর্তন এসেছে তাদের চেহারায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক বাংলা টলিউড ইন্ডাস্ট্রির সেই সকল ক্ষুদে শিশু শিল্পীরা বড় হয়ে এখন কেমন দেখতে হয়েছে। নম্বর এক, তাপু দে। রঞ্জিত মল্লিকের পপুলার সিনেমা শত্রু সিনেমাতে ছোট ছোট্টর চরিত্রে অভিনয় করেছিলেন তাপু দে। মাত্র সাত বছর বয়সে তার অসাধারণ অভিনয় দর্শকদের মুগ্ধ করেছিল। আজও শত্রু সিনেমাটি বাঙালির ঘরে ঘরে জনপ্রিয় হয়ে আছে। এই সিনেমাতে তাপুদের আধো আধো কথা এবং বাবার প্রতি ভালোবাসা এতটাই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিল যে দর্শকদের চোখে জল এনে দেয়। এরপর তাকে আর কোনো সিনেমাতে দেখা যায়নি। এই একটা সিনেমা করার পরই তাপু দে কোথায় যেন সিনেমা জগৎ থেকে হারিয়ে গেল। যাদবপুর ইউনিভার্সিটি থেকে ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে পড়াশোনা করলেও তিনি আর সিনেমা জগতে ফিরে আসেননি। নম্বর দুই, Aritra Dutta Banik. বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে ক্ষুদে অভিনেতাদের মধ্যে অন্যতম হাস্যরসিক এবং প্রতিভাবান অভিনেতা ছিলেন তিনি। দু হাজার তিন সালে জনপ্রিয় মেগা সিরিয়াল তিথির অতিথি ধারাবাহিকের মধ্যে দিয়ে তিনি প্রথম ধারাবাহিক জগতে পা রাখেন। এছাড়াও জি বাংলায় ডান্স বাংলা ডান্সে সঞ্চালকের ভূমিকায় ছিলেন তিনি। দু হাজার নয় সালে দেব এবং শুভশ্রী অভিনীত পরাণ যায় জ্বলিয়ারে সিনেমাতে তাকে অভিনয় করতে দেখা যায়। এই সিনেমাতে তার অসাধারণ অভিনয় দর্শকদের মুগ্ধ করে। এছাড়াও চিরদিনই তুমি যে আমার সিনেমাতেও তাকে অভিনয় করতে দেখা যায়। তার অভিনীত প্রতিটা সিনেমাই দর্শকদের মধ্যে হাসির উদ্বেগ সৃষ্টি করে। এছাড়াও জিৎ অভিনীত ওয়ান্টেড মুভিতেও তিনি অভিনয় করেছেন। মিঠুন চক্রবর্তীর বিপরীতে হাঁদা ভোঁদা সিনেমাতেও তার অভিনয় প্রশংসনীয়। এছাড়াও লে ছক্কা, কানামাছি, লে হালুয়া লে সহ বহু সিনেমাতে তিনি অভিনয় করেছেন। এরপর উচ্চশিক্ষার জন্য তিনি সিনেমা জগৎ থেকে বিদায় নেন। যাদবপুর ইউনিভার্সিটি থেকে তিনি সোশিওলজি নিয়ে পড়াশোনা করেন। এরপর দু হাজার কুড়ি সাল থেকে তিনি আবার অভিনয় জগতে ফিরে আসেন। নম্বর তিন, সজল দে। নব্বই দশকের বাংলা সিনেমার জনপ্রিয় শিশুশিল্পী ছিলেন তিনি। তাপস পাল, শতাব্দী রায় এবং রঞ্জিত মল্লিক অভিনীত গুরুদক্ষিণা সিনেমাতে তার অভিনয় দর্শকদের মুগ্ধ করেছিল। এছাড়াও পথ ও প্রাসাদ সিনেমাতে উৎপল দত্তের নাতি এবং সন্ধ্যা রায়ের ছেলের চরিত্রে অভিনয় করে তিনি দর্শকদের মুগ্ধ করেছিলেন। এই সিনেমাতে তার অভিনয় সত্যি প্রশংসনীয়। বড় হয়ে তিনি নায়কের বন্ধুর বিপরীতে অভিনয় করেছেন। খোকাবাবু, আওয়ারা, ওয়ান্টেড, বেশ করেছি প্রেম করেছি, ইডিয়টের মতো একাধিক সিনেমাতে তাকে অভিনয় করতে দেখা যায়।
নম্বর চার, অংশু বাজ। দু হাজার চার সালে জিৎ এবং কোয়েলের পপুলার মুভি ছিল বন্ধন। বন্ধন সিনেমাতে জিতের ভাইয়ের চরিত্রে অভিনয় করেছিলেন এই ক্ষুদে অভিনেতা। এই সিনেমার মধ্যে দিয়ে তিনি খ্যাতি লাভ করেছিলেন। এরপর একে একে মিঠুন চক্রবর্তীর সাথে এমএলএ ফাটাকেষ্ট, প্রসেনজিৎ চ্যাটার্জির সঙ্গে রাজু আঙ্কেল সিনেমাতে অভিনয় করতে দেখা যায়। তারপর তাকে আর কোনো সিনেমাতে অভিনয় করতে দেখা যায়নি। বিদেশে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর তিনি আবার সিনেমা জগতে ফিরে আসেন। দু হাজার সতেরো সালে টেক কেয়ার নামক একটি শর্ট ফিল্মে অভিনয় করেছেন তিনি। এরপর চার অধ্যায়, যতুগৃহ, ইংলিশ ভার্সেস ইংলিশ সিনেমাতেও তাকে অভিনয় করতে দেখা যায়। নম্বর পাঁচ, তাথই দেব। জি বাংলার জনপ্রিয় রিয়ালিটি শো ডান্স বাংলা ডান্সে তাকে দেখা যায় এবং সেখান থেকেই তার পপুলারিটি বাড়ে। তারপর তিনি বড় পর্দায় ডেবিউ করেন। দু হাজার বারো সালে দেব এবং শুভশ্রী অভিনীত সিনেমা খোকাবাবুতে তাকে অভিনয় করতে দেখা যায়। এছাড়া সোহম ও পায়েলের বিপরীতে প্রেম আমার এবং চলো পাল্টাই সিনেমাতে তাকে অভিনয় করতে দেখা গিয়েছিল। তারপর তিনি সিনেমা জগৎ থেকে বিদায় নেন। বর্তমানে তিনি উচ্চশিক্ষার জন্য বিদেশে পড়াশোনা করেন। হেরিটেজ ইনস্টিটিউট অফ টেকনোলজি কলেজে অ্যাডমিশন নিয়েছেন তিনি। নম্বর ছয়, ঐন্দ্রিলা সেন। বাংলা সিনেমা এবং টলিউড ইন্ডাস্ট্রির একজন অতি পরিচিত এবং জনপ্রিয় অভিনেত্রী ঐন্দ্রিলা সেন। শিশু শিল্পী হিসেবে তার আত্মপ্রকাশ ঘটে। প্রসেনজিৎ চ্যাটার্জির সঙ্গে রাজু আঙ্কেল সিনেমাতে এবং মিঠুন চক্রবর্তীর সঙ্গে অভিমন্যু সিনেমাতে তাকে অভিনয় করতে দেখা যায়। বেশ কয়েক বছর বিরতি নেওয়ার পর তিনি আবার টলিউডে ফিরে আসেন। দু হাজার আঠারো সালে স্টার জলসার পপুলার ধারাবাহিক ছিল ফাগুন বউ। এই ধারাবাহিকে তিনি বিক্রম চ্যাটার্জির বিপরীতে প্রধান নায়িকা মহুলের চরিত্রে অভিনয় করেন। এছাড়াও বড় পর্দায় তিনি মির্জা, শ্বেতকালী সহ একাধিক সিনেমাতে অভিনয় করেন। নম্বর সাত, সপ্তর্ষি বসু রায়চৌধুরী। খুবই অল্প বয়সে তিনি অভিনয় জগতে পা রাখেন। Kanamachi, Royal Bengal Tiger, Champ, Deewana সহ বহু সিনেমাতে তিনি অভিনয় করেছেন। দু হাজার তেইশ সালে তিনি জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক খেলনাবাড়িতে মিতুলের ছেলের চরিত্রের মধ্যে দিয়ে আবার অভিনয় জগতে ফিরে আসেন। বর্তমানে তিনি যাদবপুর ইউনিভার্সিটি থেকে হায়ার স্টাডি করছেন এবং একই সাথে স্টার জলসায় উড়ান ধারাবাহিকে অভিনয় করছেন। নম্বর আট, Dbarjun debnath. মনে পড়ে প্রতিবাদ সিনেমায় সেই ছোট্টুকে? প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অর্পিতা পালের প্রতিবাদ মুভিতে তাকে অভিনয় করতে দেখা যায়। এরপর তিনি একে একে রিফিউজি, শত্রুর মোকাবিলা, বাজি এবং একাই একশো সহ বহু সিনেমাতে তাকে অভিনয় করতে দেখা যায়। তারপর থেকে তাকে আর সিনেমা জগতে অভিনয় করতে দেখা যায়নি। বর্তমানে তিনি সিনেমা জগৎ থেকে হারিয়ে গেলেন। উচ্চশিক্ষা লাভ করার পর তিনি মডেলিংয়ে যোগ দেন এবং বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সঙ্গে মডেলের কাজে নিযুক্ত আছেন।
নম্বর নয়, arshiya mukherjee. দু হাজার ষোলো সালে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ছিল bhootu. bhootu ধারাবাহিকে ছোট ভূতুর চরিত্রে অভিনয় করতেন খুদে এই শিল্পী। সিরিয়ালে তার নাম bhootu এবং বাড়িতে তাকে সবাই আদর করে গুলু বলে ডাকে। bhootu সিরিয়ালের পর star jalsha য় শ্রীকৃষ্ণ ভক্ত মীরা ধারাবাহিকে ছোট মীরার চরিত্রে অভিনয় করেছেন তিনি। বর্তমানে ভূতুর বয়স পনেরো বছর এবং সে কলকাতার একটি বেসরকারি স্কুলে পড়াশোনা করছেন। আরশিয়া এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত, তাই তিনি সিরিয়াল জগৎ থেকে দূরে রয়েছেন। নম্বর দশ, স্মৃতি সিং। দু হাজার সতেরো সালে রেশম ঝাঁপি ধারাবাহিকে ছোট তিতলির চরিত্রে অভিনয়ের মধ্যে দিয়ে ধারাবাহিক জগতে পা রাখে স্মৃতি সিং। দু হাজার ষোলো সালে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ছিল আলো ছায়া। আলো ছায়া ধারাবাহিকে ছোট ছায়ার চরিত্রে অভিনয় করতেন স্মৃতি সিং। আলো ছায়া ধারাবাহিকের পর স্মৃতি সিং জি বাংলায় উমা ধারাবাহিকে অভিনয় করেছেন। স্মৃতি সিংয়ের ডাকনাম গুনগুন এবং তার বর্তমান বয়স ষোলো বছর। নম্বর এগারো, তানিষ্কা তিওয়ারি। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কে আপন কে পর ধারাবাহিকে জবার ছোট মেয়ে কুহুর চরিত্রে অভিনয় করেন ছোট্ট অভিনেত্রী তানিষ্কা তিওয়ারি। অভিনয়ের পাশাপাশি তিনি নাচেও পারদর্শী। কে আপন কে পর ধারাবাহিকের পর স্টার জলসায় ফেলনা, গাঁটছড়া এবং কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ ধারাবাহিকে অভিনয় করেছেন তানিষ্কা। বর্তমানে স্টার জলসায় হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে ঝিলমিলের চরিত্রে অভিনয় করছেন তানিষ্কা। নম্বর বারো, ঐশ্বরিয়া রায়। দু হাজার আঠেরো সালে জি বাংলায় amlaki ধারাবাহিকে মা হারানো বোবা শিশু আমলকির চরিত্রে অভিনয় করেছেন ঐশ্বরিয়া রায়। amlaki ধারাবাহিকে আমলকির চরিত্রে অভিনয়ের মধ্যে দিয়ে দর্শকদের মন জয় করেছেন তিনি। amlaki ধারাবাহিকের পর তিনি জি বাংলায় করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকে মা কালীর চরিত্রে অভিনয় করেছিলেন। অভিনেত্রী ঐশ্বরিয়া রায়ের বর্তমান বয়স চোদ্দ বছর। নম্বর তেরো, Hiya dey. অভিনেত্রী হিয়াদের প্রথম ধারাবাহিক দু হাজার পনেরো সালে স্টার জলসায় সম্প্রচারিত পটল কুমার গানওয়ালা। এই ধারাবাহিকে তার নাম ছিল পটল। পটল কুমার গানওয়ালা ধারাবাহিকের পর দু হাজার একুশ সালে স্টার জলসায় খেলনা ধারাবাহিকে প্রধান নায়িকা খেলার চরিত্রে অভিনয় করেছিলেন। তাহলে বন্ধুরা, বাংলা টলিউড ইন্ডাস্ট্রির এই সকল ছোট শিশু শিল্পীদের মধ্যে কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগে এবং কাকে মিস করছেন কমেন্টে জানাতে পারেন। বিনোদন জগতের এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।